নমস্কার, আমি দীপান্বিতা আর Mother world and food vlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিও আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজ আমি আমার রান্নাঘরের এক টুকরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। খুব সাধারণ রান্নাবান্না, আমি রোজকার যা রান্নাবান্না করি সেখান থেকে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখুন অনেক রকম মাছ ছিল, তো এইগুলো ল্যাটা মাছ আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এগুলো তেলে ভাজতে দিয়েছি। তো এগুলো আমার ছেলে মেয়ের জন্যে রান্না করছি। এখানে আমি লাউ কেটে নিয়েছি, লাউগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলু দিয়েছি, আর এটি প্রেশার কুকারে দিয়েছি, একটা লঙ্কাও দিয়ে দিয়েছি ওর মধ্যে ভেঙে, একটু লবণ হলুদ দিয়ে প্রেশার কুকারে সিটি দিতে দিয়েছি। আর এই দেখুন এটা মানকচু আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে, আর এই মানকচুটি অত্যন্ত সুস্বাদু এবং খুবই ভালো, একটুও গাল ধরেনি। এরকম আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, একটুখানি জলে ভাপিয়ে নেব। আর আমি কিন্তু এই কচুগুলো আমি আমাদের বাড়ির সবাই কিন্তু খেতে খুব ভালোবাসি, আপনারাও নিশ্চয়ই ভালোবাসেন। আর এই যে সর্ষের ফুল, এটাও আজকে আমি রান্না করব, এটাও আমার ওই বাড়ি থেকে পাঠিয়েছে। তো এদিকে লাউ সিদ্ধ হয়ে গেছে, আমি একটুখানি তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়ে এবার তার মধ্যে এই যে সিদ্ধ করে রাখা লাউ আমি ঢেলে দিচ্ছি, দিয়ে আমি এটার মধ্যে মাছ দিয়ে রান্না করব। তো বাড়ির ছোটো বাচ্চাদের জন্য এরকম তরকারি রান্না করে দিলে এগুলো এগুলো খেতে যেমন সুস্বাদু হয় সেরকম শরীরের জন্য কিন্তু খুবই ভালো। তো আপনাদের বাড়ির ছোটো বাচ্চা থাকলে এরকম তরকারি দেবেন, ওরা খুব আনন্দ করে খাবে। এই যে একটুখানি দু একটা বড়ি ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি, আর একটু অল্প করে লবণ আর একটুখানি বাড়িতে বানানো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এই যে ভেজে রাখা ল্যাটা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এটি কিন্তু আমি রেডি করে নেব। খুব সহজেই আমার রান্না হয়ে গেল ছেলে মেয়ের জন্যে। এবার আমি প্রেশার কুকারে একটু জল গরম দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে, আমি একটুখানি লবণ দিয়েছি, দিয়ে মানকচুগুলো দিয়েছি, দিয়ে একটু সামান্য একটু ভাপ দিয়ে নেব। আর এখানে আমি মানকচুর জন্য মশলা নিয়েছি, এই যে তিন চারটে গোলমরিচ, আর এখানে মাত্র তিনটে কাঁচা লঙ্কা আর রসুন। এই লঙ্কাগুলোতে কিন্তু খুবই ঝাল। আর একটুখানি রসুন নিয়েছি পাঁচ সাতটা। আর এখানে মাছ দেখুন, এই দুটো কিন্তু চারাপোনা মাছের লেজা ছিল, আর এই তিনটে হলো ভাঙন মাছের দাকা। হ্যাঁ, আমরা সাধারণ মধ্যবিত্ত এরকম সব রকম মিলিয়ে মিশিয়ে খাওয়াটা কোনো ব্যাপারই না। তো আপনারা কে কে এরকম খেতে ভালোবাসেন ঘরোয়া রান্না জানাবেন। আর আপনাদের বাড়িও মানকচু কি এমনভাবেই রান্না করেন? এই দেখুন মানকচুর মধ্যে আমি একটু বড়ি দেবো বলে বড়িগুলোও ভেজে তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে আমি একটুখানি দিয়ে দিচ্ছি ফোড়ন। আর ফোড়নে কি দিচ্ছি দেখুন, আমি এখানে দিয়েছি একটু জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আর তার মধ্যে ডুমো ডুমো করে দুটো আলু কেটে দিয়েছি, কারণ আলু আমি খুব ভালোবাসি। আপনারাও কি এরকম আলু খেতে ভালোবাসেন? ভালোবেসে থাকলে কমেন্ট করে জানাবেন কিন্তু। এই যে আর এখানে সিদ্ধ করে রাখা মানকচুও দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছিল, আর মানকচুটা কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করিনি, থার্টি পার্সেন্ট মতো সিদ্ধ করেছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা আর রসুনটা পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়েছি একটু জিরের গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে কিন্তু এরকম কষিয়ে নিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে কষিয়েছি আস্তে আস্তে, গ্যাসের আঁচটা রেখেছিলাম। দিয়ে দেখুন একদম মাখা মাখা বেশ মশলাটা লেগে গিয়েছে। তখন আমি এখানে একটুখানি গরম জল দিয়ে দিয়েছি। এবার আমি ঝোলের মধ্যে মাছ আর বড়িগুলো দিয়েছি, দিয়ে আমি একটুখানি ভালো করে ফুটিয়ে নেব। আমি কিন্তু কচুগুলো আগে থেকে বেশি ফোটাইনি, না হলে একেবারেই গলে যাবে। এই যে ঝোলটা আমি এরকম রেখেছি। নামানোর আগে একটুখানি লবণ আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে করে সেন্টটা কিন্তু খুব সুন্দর আসে। তো আপনারা কে কে এমনভাবে মানকচু রান্না করেন আর খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওয়। নমস্কার।